পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে এখানে এক ফুড মেলার আয়োজন করছেন। ফুড মেলা না, সেখানে রয়েছে উদ্ভিদ, গাছ, বিভিন্ন রকমের মানুষের কাছে তুলে ধরা হয়েছে। 3 দিন যাবৎ এই মেলা, আজকে শেষ দিন, কি বলবেন?
কি বলবো, এই যে উদ্যোগ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, এই উদ্যোগকে আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করব, কারণ এর আগে এরম মেলা খুব বেশি হয়নি, এই নতুনভাবে হচ্ছে এবং সেখানে প্রত্যেকটা জেলা পার্টিসিপেট করছে। প্রত্যেকটা জেলায় যে সকল চাষিরা রয়েছে নতুন নতুনভাবে চাষ করছেন, তাদেরকে এনকারেজ করা হচ্ছে যে আপনারা আরো ভালো করে উদ্যানজাত ফসল চাষ করুন এবং সেগুলোকে ডিসপ্লে করা হচ্ছে এখানে।
অনেকে বলছেন যে মেলাটা একটু দেরি হয়ে যাওয়ার ফলে হয়তো যে পরিমাণ মেলাতে সবজি আনা যেত সেটা হয়তো সম্ভব হলো না। কারণ
হ্যাঁ, এটা বাস্তব কথা। অ্যাকচুয়ালি এই মেলাটা হচ্ছে আমাদের অগাস্ট মাসে, কিন্তু এখন যেহেতু বর্ষাকালীন সবজি খুব কম হয়, আমরা সবজি মানেই কি জানি যে সব থেকে বেশি সবজি হয় আমাদের শীতকালে। এবার শীতকালে যদি এই মেলাটা হতো তাহলে আরো যত রকমারি ফসল আসতো, সেটা তো এখানে আনা সম্ভব হয়নি। তাই আমার মনে হয় প্রত্যেকটা সিজনে এরকম একটা মেলা করা উচিত, কারণ প্রত্যেকটা সিজনে যদি এরকম মেলা হয় তাহলে প্রত্যেক সিজনে যে সকল সবজি চাষ হচ্ছে সেই সবজিগুলোকে আমরা এখানে সবার সামনে তুলে ধরতে পারবো, যেখানে মানুষ জানতে পারবে যে এই রকমারি ফসল চাষ হয়, উদ্যানজাত ফসল।
এখানে কি প্রদর্শনীতে শুধু জিনিস সাজিয়ে রাখা হচ্ছে, না দর্শকরা যদি চায় বা ক্রেতারা যদি যায় সেখান থেকে দেওয়া হচ্ছে?
না, এটা ডিপেন্ড করছে প্রত্যেকটা জেলার উপর। এবার জেলাতে যদি কোনো কৃষক মনে করেন অনেকটা পরিমাণে ওনার যা কিছু চাষ করেছেন সেটা এনে উনি এখানে বিক্রি করবেন, তাহলে করতে পারেন। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যেহেতু জেলার অফিসকে রিপ্রেজেন্ট করেছি, তো এখানে আমাদের যে চাষিরা রয়েছেন ওনারা যা কিছু চাষ করেছেন আমরা সেটাকেই ডেমনস্ট্রেট করার চেষ্টা করেছি। এখানে আমাদের এখানে বিক্রি হয়নি, বাট এখানে আমাদের নতুন একটা যেটা একজন কাজ করছেন ড্রাই পানের উপর, মানে পান তো আমরা এমনি খাই, পান খাওয়ার পরে কি হয় থুক ফেলার একটা সমস্যা থাকে, কিন্তু উনি পানকে ড্রাই করে সেখান থেকে পান চা, পান মশলা এসব তৈরি করছেন এবং সেটাকে উনি সেল করেছেন, যেটা প্রথম একদিনের মধ্যেই সব বিক্রি হয়ে গেছে, এখন আর নেই।
আপনার নামটা?
আমার নাম doctor Tithi Dutta, assistant director of horticulture.
Thank you.
Thank.
দাদা, সুদূর মালদা থেকে কলকাতার বুকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হয়েছিল ফুড মেলা, আর সেই ফুড মেলাতে কেমন লাগছে?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে 3 দিন ব্যাপী কলকাতা, আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 3 দিন ব্যাপী যে চলছে রাজ্য ফল ও ফল প্রক্রিয়াকরণ শিল্পের যে মেলা, আজকে শেষ দিন। আজকে আমরা মালদা থেকে মালদার প্রসিদ্ধ আম নিয়ে এসেছি, ফজলি সহ অন্যান্য নানাবিধ আম। মালদার তিনটে আম সারা পৃথিবী বিখ্যাত জিআই ট্যাগ পেয়েছে, বিশেষ করে মালদার ফজলি। এই ফজলি আম নিয়ে আমরা এখানে এসেছি। আজকে মালদার আম সারা রাজ্যের মানুষ এখানে এসে আমগুলো কিনছে। প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এখানে মানুষ এসে মালদার কাউন্টারে আম তারা কিনছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন সামগ্রী, বিভিন্ন ফল এখানে নিয়েও পসরা সাজিয়ে এসেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে উদ্যোগ গ্রহণ করেছেন, এতে করে আমাদের মালদা জেলার আম চাষিরা, আম ব্যবসায়ীরা উপকৃত হবে, জেলার আমের ওপর নির্ভরশীল অর্থনীতির উন্নতি হবে এবং আমের বাজার আরও শক্ত হবে, আরও ব্যাপকতা পাবে। এই নিয়ে আমরা কিন্তু আজকে মালদার আম এখানে সেলস প্রমোশনে অংশগ্রহণ করেছি, খুব ভালো লাগছে এবং পশ্চিমবঙ্গ সরকারকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কলকাতায় যে সকল আম বিক্রি হয় এবং যে দাম, সেখানে থেকে এখন এই মেলাতে কম দামে লোকে পাচ্ছে যারা আসছে না?
আমরা যে আমটা এই রাজ্য আম উৎসবে নিয়ে এসেছি, রাজ্য ফল উৎসবে নিয়ে এসেছি, কলকাতায় যে সমস্ত আম বিক্রি হচ্ছে তার থেকে অনেক কমে মালদার আম, মালদার খ্যাতনামা আম আমরা কম দামে এই মেলায় আমরা বিক্রি করছি, সেলস প্রমোশন করছি এবং মানুষ এসে সারিবদ্ধভাবে কিন্তু আম উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে।
যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এইরকম একটা মেলাতে, তাদেরকে কি বার্তা দেবেন?
যারা এই মেলার আয়োজন করেছে, বিশেষ করে রাজ্য সরকারের পক্ষ থেকে food processing and horticulture department, এখানকার মিনিস্ট্রি, আমাদের এখানকার স্টেট গভর্নমেন্ট, এখানকার সমস্ত আধিকারিক, প্রত্যেককে আমরা মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান যদি করা হয়, সেলস প্রমোশন অ্যাক্টিভিটিস করা হয়, তাহলে কিন্তু মালদা সহ রাজ্যের সমস্ত জেলার আম চাষি, আম ব্যবসায়ীরা কিন্তু উৎসাহিত হবে এবং অর্থনৈতিকভাবে তারা লাভবান।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে 3 দিন যাবৎ আপনারা এই মেলায় উপস্থিত হয়েছেন, সেখানে বিভিন্ন রকমের আম নিয়ে দর্শকদের সামনে তুলে ধরেছেন এবং ক্রেতারা আপনাদের আম কিনছেন, কি বার্তা দেবেন কি?
হ্যাঁ, সবাই। হ্যাঁ, এই তো ওই আমরা আম নিয়ে এসেছি, বৃন্দাবনী আসনা এবং নবাব খাস নিয়ে এসেছিলাম, আর ফজলি আর আসনা। তো আমরা দেখছি যে আমের খুব ডিমান্ড এখানে আর কি, সবাই আম খাচ্ছে কলকাতার লোক, আমরাও খুশি। আর মানে ওই দাম পেয়ে সকলেই খুশি আর কি। Thank you.
এখানে যে আম আনা হয়েছে সেই আমের দাম কলকাতায় যে আম বিক্রি হয় তার থেকে কি কম দামে?
হ্যাঁ, তার থেকে কম, তার থেকে অর্ধেক দাম।
তো কেমন মনে হচ্ছে এরকম একটা মেলা পশ্চিমবঙ্গ সরকার আয়োজন করছে প্রতি বছরই, আর সেখানে উপস্থিত হচ্ছেন, কেমন লাগে?
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে, কিন্তু ওই মেলাটা লেটে হলো, লেটে হওয়ার কারণে হয়তো একটু অসুবিধা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়েছে, আম নিয়ে সমস্যা হয়েছিল।
আম প্রায় ফুরিয়ে ফুরিয়ে এসেছে। দর্শকদের কি বার্তা দেবেন?
হ্যাঁ, দর্শকরা তো এতে খুশি আছে আর কি, যে আমরা অসময়ে আম পেলাম, এইটুকু আর কি।
Thank you. আপনার নামটা বলুন।
সেলিম রাজা।
আপনার নাম বলুন।
হরিপদ দলুই। আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি এই হর্টিকালচার মেলাতে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আমরা আজকে 3 দিন সবে মিলিত হয়েছি, খুব ভালো লাগছে। এখানে আমরা বিভিন্ন রকম জিনিস তুলে ধরছি। আমি একটা পান এনেছি, মানে বেঙ্গল ড্রাই পান। তো আমাদের এই পানটা এতদিন লোকেরা কাঁচা খেত, সেটা আমরা ড্রাই করেছি এবং এটা থেকে একটা চা তৈরি করেছি। সেই চাটা লোকেরা খাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে পানের, এই যে পানের থেকে চা তৈরি হয়েছে, তো পান পানীয়, এটা লোকেরা খাচ্ছেন এবং প্রচুর চাহিদা হচ্ছে, আমরা দিতেও পারছি না।
এটা দিকে উপকার কি হবে মানুষের?
এটা পানের পাতাতে রয়েছে ভিটামিন এ রয়েছে, সি রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে, আরও কিছু কিছু মিনারেলস রয়েছে। এবং এর সপক্ষে ছাড়পত্র দিয়েছেন Jadavpur University food and biochemical engineering. তারা আমাদের বাড়িতে গিয়েছেন, আমার কারখানায় গিয়েছেন, আমরা পরীক্ষা করেছি এবং তারপরে আমরা ফিসাই পেয়েছি, তারপরে এটা আমরা বাজারে নেমেছি এবং এটা যথেষ্টই আমরা গুরুত্ব পাচ্ছি এবং আমরা বাইরে থেকেও অর্ডার পাচ্ছি। আমাদের আর একটু বেশি করে লার্জ স্কেলে বিনিয়োগ করে বাড়াতে হবে এটা। আর আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে আমরা আর একটু এগিয়ে যাব।
যারা খাচ্ছেন তাদের যদি ভালো লাগে তারা কোথা থেকে সংগ্রহ করবে এগুলো?
আমাদের নাম, ফোন নাম্বার, আমাদের কার্ড দিচ্ছি। আমাদের এই যে দেখুন বেঙ্গল ড্রাই পান, এটা পূর্ব মেদিনীপুর, আমরা কলকাতাতেও আমরা ফোন নাম্বারে ফোন করলে অনলাইনে পেয়ে যাবেন।